বাংলাদেশের ক্রিকেটে বহু না পাওয়ার মধ্যে অন্যতম একটা আক্ষেপের নাম পাওয়ার হিটার। টাইগার ক্রিকেটে এমন খেলোয়াড় নেই যারা Chris Gayle, AB de Villiers, Heinrich ক্লাসেনদের মতো ধুমধাড়াক্কা পিটিয়ে রান তুলতে পারবে। আর এই না পাওয়ার হাহাকার সমর্থকদের থেকে শুরু করে ক্রিকেটার কিংবা বোর্ড কর্তা সবার মুখেই ফুটে উঠেছে সমানভাবে। আধুনিক ক্রিকেটে পাওয়ার হিটার ব্যাটারদের চাহিদা বাড়লেও বাংলাদেশে এমন কাউকে এখন পর্যন্ত খুঁজে বের করা সম্ভব হয়নি। জিয়াউর রহমান, শামীম পাটোয়ারির মতো অনেকে এসেছেন, আবার হারিয়েও গেছেন জ্বলে ওঠার আগেই। পাওয়ার হিটিংয়ের কথা উঠলেই উদাহরণ দেওয়া হয় ওয়েস্ট ইন্ডিজ, অস্ট্রেলিয়া কিংবা দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারদের। অনেকের মতে তাদের মতো পেশি শক্তি না থাকায় চাইলেই ছক্কা মারতে পারেন না বাংলাদেশের ব্যাটাররা। আর এমন মত প্রকাশকারীদের সঙ্গে এবার যুক্ত হলো স্টুয়ার্ট লয়ের নাম। ছেলেবেলা থেকে ভিন্নভাবে বেড়ে ওঠায় বাংলাদেশি ক্রিকেটাররা চাইলেও উইন্ডিজ কিংবা অজিদের মতো পাওয়ার হিটার হতে পারবেন না বলে মন্তব্য করেছেন স্টুয়ার্ট ল। সম্প্রতি আল জাজিরার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে বাংলাদেশের পাওয়ার হিটার ব্যাটারদের সম্পর্কে এই মন্তব্য করেছেন টাইগারদের সাবেক কোচ।
বাংলাদেশিরা শারীরিকভাবে শক্তিশালী না, কিন্তু তারা নমনীয় বলে জোরে বল করতে পারে এবং স্পিন বোলিং পারে, এটা আমরা সকলে জানি। তারা কখনোই পাওয়ারফুল খেলোয়াড় হবে না ওয়েস্ট ইন্ডিয়ান অথবা অস্ট্রেলিয়ানদের মতো, যারা ভিন্নভাবে বেড়ে ওঠে ও খাওয়া দাওয়া করে।
তবে কি এর কোনো সমাধান নেই? টাইগার জার্সিতে কি কখনোই দেখা যাবে না ম্যাক্সওয়েল, মিলার কিংবা নারায়ণদের মতো পাওয়ার হিটার? এই প্রশ্নের উত্তরও আছে লয়ের কাছে। এর জন্য করতে হবে লম্বা পরিকল্পনা। প্রতিভাবান তরুণদের ছোটবেলা থেকেই একটা পরিকল্পনার মধ্যে নিয়ে এসে খাবার ও ফিজিক্যাল ফিটনেসের ওপর নজর দিতে হবে।
বাংলাদেশ যদি এই তরুণদের উন্নয়নের পর্যায়টা দারুণভাবে সম্পন্ন করতে পারে, 12 থেকে 16 বছরের মধ্যে আনবে এবং তাদের ভালো ডায়েট, খাবার দাবারের পরিকল্পনা এবং ফিজিক্যাল ফিটনেসের ভালো ভিত্তি দেয়, তখন বিশ্ব ধরাছোঁয়ার বাইরের বাংলাদেশকে দেখতে পারে।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
স্টুয়ার্ট ল বর্তমানে দায়িত্ব পালন করছেন যুক্তরাষ্ট্রের প্রধান কোচ হিসাবে। নিজের প্রথম সিরিজেই যুক্তরাষ্ট্রকে এনে দিয়েছেন টাইগারদের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয়। 2-1 ব্যবধানে সিরিজ হারানোর পর ল দাবি করেছেন গত ২৫ বছরেও বাংলাদেশের ক্রিকেট এগোতে পারেনি।
২৫ বছরেও বাংলাদেশ এগুইনি, যা কিছুই তারা করছে সেটা কাজে আসছে না। তাদের বের করা উচিত কি করলে পারবে তারা। হয়তো সময় এসেছে বসে চিন্তা করার যে এইভাবে আমরা এতদিন করে এসেছি, এটা কাজ করছে না, আমরা এগিয়ে যেতে পারিনি, হয়তো আমাদের কিছুটা ভিন্নভাবে এটা করা প্রয়োজন। বর্তমানে যারা নীতি নির্ধারক আছেন তাদেরকে খাটো করতে বলছি না, কিন্তু তাদের খেলার সব দিক দিয়ে দেখা দরকার।
২০১১ থেকে ১২ সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয় দলের প্রধান কোচ ছিলেন ল। এছাড়াও বিভিন্ন মেয়াদে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দলেরও দায়িত্ব পালন করেছেন তিনি। কয়েক মাস আগেও তার অধীনেই এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের যুবারা। লম্বা সময় এই দেশে কাজ করার ফলে বাংলাদেশের ক্রিকেট কালচার যে খুব ভালোভাবেই খেয়াল করেছেন ল, তা তার এমন মন্তব্য শুনেই বোঝা যায়।
Parvez Al Hasan, Cricfrenzy.